টেনিস ছেড়ে রাজনীতির ময়দানে লোকসভায় প্রার্থী হবেন সানিয়া, বিজেপি না কংগ্রেস? এখন দেশজুড়ে লোকসভা ভোটের আবহাওয়া বিরাজ করছে। জায়গায় জায়গায় চলছে রাজনৈতিক দলগুলির প্রচার, সেই সঙ্গে চলছে এক দল থেকে অন্য দলে যোগদানের প্রক্রিয়াও। এমনকি এখন রাজনৈতিক দলগুলিতে আর বেশি করে যেন তারকাদেরও চেহারা দেখা যাচ্ছে। রচনা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কঙ্গনা রানাওয়াত, অরুণ গভিল সহ আরও অনেকের আবার 2024-এর লোকসভা ভোটে অভিষেক হয়েছে। কেউ লড়ছেন বিজেপি, তৃণমূল কংগ্রেস থেকে, আবার কেউ কেউ প্রার্থী হয়েছেন অন্যান্য দলের থেকে। তবে এবার রইল আরও এক বড় চমক। ইতিমধ্যেই ক্রীড়া জগৎ থেকে রাজনৈতিক ময়দানে নামার লোকের অভাব নেই। তবে এবার এই তালিকায় নাম জুড়তে চলেছে প্রাক্তন টেনিস সুন্দরী সানিয়া মির্জার। শোনা যাচ্ছে এবার টেনিস ছেড়ে রাজনীতিতে হাতেখড়ি হতে চলেছে তার। এখন প্রশ্ন উঠছে, যদি সানিয়া ভোটে দাঁড়ান তাহলে কোন আসন থেকে লড়বেন? তাহলে বিস্তারিত জানতে ঝটপট দেখে নিন এই প্রতিবেদনটি। ওওয়াইসির বিরুদ্ধে প্রার্থী হতে পারেন সানিয়া। হায়দ্রাবাদের লোকসভা নির্বাচন অত্যন্ত আকর্ষণীয় হবে বলে আশা করা হচ্ছে। এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসির দখলে থাকা আসনে টেনিস সুন্দরী সানিয়া মির্জাকে প্রার্থী করার প্রস্তুতি নিচ্ছে কংগ্রেস বলে কানাঘুষো শোনা যাচ্ছে। আর এ নিয়ে চলছে রাজনৈতিক আলোচনা। কংগ্রেসের এই পদক্ষেপ দলের জনপ্রিয়তার সহায়তায় হায়দ্রাবাদ শহরে তার রাজনৈতিক ভিত্তি শক্তিশালী করার দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে পারে। কংগ্রেসের টিকিটে লড়বেন সানিয়া। এক রিপোর্ট অনুযায়ী কংগ্রেসের কেন্দ্রীয় নির্বাচন কমিটি লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা চূড়ান্ত করার কথা ভাবছে। এর ফলে এই কেন্দ্র থেকে সানিয়া মির্জাকে সম্ভাব্য প্রার্থী করা নিয়ে জল্পনা আরও তীব্র হয়েছে। কংগ্রেস সূত্রের খবর, সানিয়া মির্জার মনোনয়নের প্রস্তাবকে সমর্থন করেছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন। সানিয়া মির্জার পরিবারের সঙ্গে আজহারউদ্দিনের একটি ঘনিষ্ঠ পারিবারিক সম্পর্ক রয়েছে। 2019 সালে সানিয়ার বোন আনম মির্জার সঙ্গে ছেলে মোহাম্মদ আসাদুদ্দিনের বিয়ে দেন তিনি। দুই পরিবারের ঘনিষ্ঠ সম্পর্কের সুযোগ দিতে প্রস্তুতি নিচ্ছে কংগ্রেস।